আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে মজাদার একটা কেকের রেসিপি শেয়ার করব, ড্রাই কোকোনাট পাউডার কেক। এটা একটা চায়না কেকের রেসিপি। মাত্র চারটা উপকরণ দিয়ে এই মজাদার ড্রাই কোকোনাট পাউডার কেকের রেসিপিটা শেয়ার করব। আর এই কেকটা এত মজা, আপনারা না খেলে হয়তো বুঝতেই পারবেন না। আর এই রেসিপিটা আপনারা ইউটিউবের মধ্যে নাও পেতে পারেন। আমি হয়তো ফার্স্ট টাইম এই রেসিপিটা ট্রাই করতেছি। এই রেসিপিটা চায়না একটা রেসিপি থেকে নেওয়া, তো চেষ্টা করব ওইভাবেই শেয়ার করার জন্য। তো প্রথমেই এখানে আমি একটা বোল নিয়ে নিলাম, তার মধ্যে তিনটা ডিম ভেঙে নিব। দিয়ে দিব এক কাপ ড্রাই কোকোনাট পাউডার। এই পাউডারটা আপনারা চাইলে বাসায় তৈরি করে নিতে পারেন, আবার চাইলে সুপার শপ থেকেও কিনে আনতে পারেন। আমি এই ড্রাই কোকোনাটটা বাসায় তৈরি করেছি। যদি আপনারা বাসায় তৈরি করেন তাহলে নারিকেলটা করিয়ে তারপর শুকাই নেবেন, তাহলেই কিন্তু ড্রাই কোকোনাট পাউডারটা তৈরি করা হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দিব one third cup condense milk. আর এখানে আমরা আলাদা করে কোনো চিনি ব্যবহার করব না। তো কনডেন্স মিল্কটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন, মিঠার পরিমাণ অনুযায়ী আপনারা এখানে কনডেন্স মিল্কটা দিয়ে দিবেন। কিছুটা লবণ দিয়ে দিব আর দিয়ে দিব ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে বাটার ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণ ভালো করে হ্যান্ড মিক্সার দিয়ে মিক্স করে নিব। যতক্ষণ পর্যন্ত না ডিমটা একদম সাদা হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত বিট করে নিতে হবে। ডিমটা যদি ভালো করে ফেটানো না হয় কেকটা কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে কেকের ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন মল্টে সেট করে নিব। এখানে আমি লম্বা সাইজের একটা কেকের মল্ট নিয়েছি। মল্টের শেপ অনুযায়ী এখানে আমি একটা লেখালেখির কাগজ বিছিয়ে নিলাম। আপনাদের কাছে বেকিং পেপার থাকলে ওইটা বিছিয়ে নিতে পারেন। এখন একটু সয়াবিন তেল একটা ব্রাশের সাহায্যে পুরো মল্টটার মধ্যে ব্রাশ করে নিব। তেল ব্রাশ করা হয়ে গেলে কেকের ডোটা মল্টের মধ্যে ঢেলে নিব। আর মলটা একটুখানি ড্যাব ড্যাব করে নিতে হবে যেন ভিতরে কোনো লাম্পস না থাকে। তো এখন আমরা চলে যাব সরাসরি কেকটা বেক করার জন্য। তো চুলার মধ্যে বড় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়ির মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিব। এখন হাঁড়ির ঢাকনা দিয়ে দিব। আর এই পর্যায়ে চুলার হিট থাকবে একদম হাই হিটে। হাই হিটে দুই থেকে তিন মিনিটের জন্য হাঁড়িটা একদম গরম করে নিব। আর আপনারা চাইলে কিন্তু কেকটা ওভেনও বেক করে নিতে পারেন। হাঁড়িটা গরম হয়ে আসলে এই পর্যায়ে স্ট্যান্ডের উপরে কেকের মলটা বসিয়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম হিটে। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য কেকটা বেক করে নিতে হবে। এর মাঝখানে আপনারা চাইলে একটা টুথপিক দিয়ে চেক করে নিতে পারেন কেকটা প্রপারলি হয়েছে কিনা। এখানে আমার কেকটা হয়ে গিয়েছে, তারপর নামিয়ে নিলাম। আর কেকটা একদম ঠান্ডা করে নিয়েছি। এখন মল থেকে কেকটা নামিয়ে নিব। একটা ছুরির সাহায্যে চারো সাইড দিয়ে কেকটা আলগা করে নিলাম। মল থেকে কেকটা নামিয়ে কেটে আপনাদের সাথে শেয়ার করতেছি আমার কেকটা কেমন হয়েছে। তো প্রথমে আমি মাঝখান দিক দিয়ে কেটে নিতেছি, তারপর ছোট ছোট সাইজ করে কেটে নেব। যেহেতু এই কেকের মধ্যে নারকেল ব্যবহার করা হয়েছে, যার কারণে এই কেকের টেস্টটা অসাধারণ মজা। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে।
আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।